বিরতির পর স্বাগত। দীপা কর্মকার ইতিমধ্যেই অলিম্পিকের জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু তারই আগে একেবারে অলিম্পিকের প্রাক মুহূর্তে দেখা গেছে প্রথম বিশ্ব আসরেই ব্যর্থ হয়েছে দীপা। কায়রোতে পঞ্চম স্থান অর্জন করলেন দীপা কর্মকার। ভারতের হয়ে প্রণতি নায়েক জিতলেন ব্রোঞ্জ পদক। সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ভারতের হয়ে এই মুহূর্তে প্রণতি নায়েক জিতেছে ব্রোঞ্জ পদক, সেক্ষেত্রে একেবারে বিশ্ব আসরে দেখা গেছে কায়রোতে পঞ্চম স্থান অর্জন করেছে দীপা কর্মকার, কি বলবে?
দেখো, এটা বলার একটা জিনিস থাকেই, কারণ আমরা দেখেছি যখন কোয়ালিফাইং রাউন্ডের ক্ষেত্রে যখন হয়েছিল এবং সেখানে কিন্তু ফাইনাল রাউন্ডে পৌঁছানোর জন্য যে লড়াই হয়েছিল সেখানে কিন্তু প্রণতি নায়ক অষ্ট সপ্তম স্থান দখল করেছিল এবং দীপা কর্মকার দ্বিতীয় স্থান দখল করেছিল। এই এই জায়গায় দাঁড়িয়ে ফাইনালে মূল পর্বে যখন পৌঁছে যায় তখনই কিন্তু দীপা কর্মকার হতাশ করলেও প্রণতি নায়ক কিন্তু ভারতীয় দলকে সাফল্য এনে দিয়েছে এবং এই সাফল্যের কারণে কিন্তু প্রণতি নায়ক কিন্তু ব্রোঞ্জ পদক জয় করে যে বিশ্ব যে জিমন্যাস্টিক্স প্রতিযোগিতা যেটা কায়রোতে অনুষ্ঠিত হচ্ছে এবং এই জিমন্যাস্টিক্স প্রতিযোগিতার ক্ষেত্রে দীপা কিন্তু অনেকটাই হতাশ করলো, কারণ দীর্ঘদিন পর আন্তর্জাতিক আসরে দীপা অংশ নিয়েছিল এবং দীপা তার ভোল্টিং টেবিলের যে পারফরমেন্স সেই পারফরমেন্সকেও কিন্তু সবচেয়ে বেশি হতাশ করেছে। কারণ আমরা দেখেছি যখন ট্রায়ালে দ্বিতীয় রাউন্ডের শেষে দীপা কর্মকারের সংগ্রহ ছিল তেরো দশমিক আটশো পয়েন্ট স্কোর, সেখানে যখন মূল পর্বে যায় তখন দীপা কিন্তু পিছিয়ে পড়ে বারো দশমিক নশো সত্তর পয়েন্ট অর্জন করে। এবং অন্যদিকে যখন আমরা দেখেছিলাম যে কোয়ালিফাইং রাউন্ডে প্রণতি নায়ক যেখানে তেরো দশমিক তিনশো আশি সংগ্রহ করেছিল সেখানে কিন্তু ফাইনাল রাউন্ডে প্রণতি নায়ক সংগ্রহ করে তেরো দশমিক ছশো কুড়ি পয়েন্ট, অর্থাৎ যার কারণে প্রণতি নায়ক কিন্তু ব্রোঞ্জ পদক জয় করে। তবে দীপাকে পঞ্চম স্থান দখল করতে হয়েছে। তবে সেখানে পঞ্চম স্থান দখল করলেও দীপার কাছে কিন্তু আরো চারটি সুযোগ রয়েছে, কারণ প্যারিস অলিম্পিকে অংশগ্রহণ করতে হলে আন্তর্জাতিক জিমন্যাস্টিক্স অ্যাসোসিয়েশনের যে পাঁচটি টুর্নামেন্ট আছে বিশ্ব জিমন্যাস্টিক্স প্রতিযোগিতা, যেটা এই বছরে এই মাসের শেষ দিকে একটা হবে, আগামী মার্চ মাসে একটা হবে এবং এপ্রিল মাসে একটা হবে। আরো যে তিনটি চারটি আন্তর্জাতিক আসর রয়েছে সে আসরগুলোতে যদি দীপা কর্মকার যদি পদক জিততে পারে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় কিংবা স্থানে স্থান করে নিতে পারে, তাহলে কিন্তু দীপার কাছে সুযোগ থাকবে। এবং সেই ক্ষেত্রে যদি দীপার সেখানেও যদি হতাশাজনক পারফরমেন্স হয় এবং সেক্ষেত্রে যদি কোনো পদকই না আসে তাহলে কিন্তু দীপাকে কিন্তু এবারে প্যারিস অলিম্পিকের যে বিশ্ব অলিম্পিকের আসর সেখান থেকে কিন্তু দীপাকে ছিটকে যেতে হবে। তবে আশ্চর্যের বিষয় হলো যেখানে ফাইনাল পর্বে কোয়ালিফাইং রাউন্ডে দীপা এত পয়েন্ট পেল কিন্তু মূল পর্বে গিয়ে দীপা কেন পিছিয়ে গেল, এবং যেখানে প্রণতি নায়ক কোয়ালিফাইং রাউন্ডে কম পয়েন্ট পেয়েছিল সেখানে কিন্তু মূল পর্বে প্রণতি নায়ক অনেকটা সফলতা অর্জন করেছে এবং পয়েন্ট বাড়িয়েছে, এবং যার কারণে কিন্তু প্রণতি নায়কের ভাগ্যে কিন্তু ব্রোঞ্জ পদক জয় হয়েছে। তবে দীপার কোচ বিশ্বেশ্বর নন্দীর সাথে যেটা কথা হয়েছে যে দীপার স্টার্টিং এ একটু প্রবলেম ছিল, সেই স্টার্টিংটা কিন্তু ফিনিশিং গিয়েই প্রবলেম তৈরি করে এবং যার কারণে দীপার কিন্তু পয়েন্ট তালিকায় পিছিয়ে পড়ে। তবে বাকি যে চারটি টুর্নামেন্ট রয়েছে প্যারিস অলিম্পিকের দল, ভারতীয় দল নির্বাচন করার ক্ষেত্রে সেখানে দীপা অসাধারণ পারফরমেন্স করবে সে বিষয়ে কিন্তু আশ্বস্ত করেছেন দীপার কোচ বিশ্বেশ্বর নন্দী। তিনি আশাবাদী বাকি তিনটি যে চারটি টুর্নামেন্টে বিশ্ব জিমন্যাস্টিক্সের এই টুর্নামেন্টে কিন্তু দীপাকে তিনি তৈরি করে নেবেন পদক জয়ের জন্য।
একদম ধন্যবাদ বিপ্লব দা। কায়রোতে পঞ্চম স্থান অর্জন করলেন দীপা কর্মকার, ভারতের হয়ে প্রণতি নায়েক জিতলেন এবং সেক্ষেত্রে অলিম্পিকের আগে একটু ব্যর্থ দীপা কর্মকার। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।